আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব চমৎকার একটি ক্যান্ডেল নিয়ে আসলাম, ব্যাটারি চালিত ক্যান্ডেল, হারকেন ডিজাইন। খুব চমৎকার এই ক্যান্ডেলটি। এটা খুব অল্প প্রাইজের মধ্যে মাত্র ৯৯ টাকার মধ্যে আপনি এই ক্যান্ডেলগুলো পাবেন। হ্যাঁ, খুব চমৎকার ক্যান্ডেল। এটা কালার আছে দুটা এবং ডিজাইনও দুটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, এটা দেখেন, এই যে সুইচ আছে, তিনটা ব্যাটারি দিয়ে চলে। এই যে দেখেন, তিনটা ব্যাটারি দিয়ে চলে এটা। খুবই চমৎকার এই ক্যান্ডেলগুলো। এবং এই ব্যাটারিগুলো দিয়ে আপনার এই ক্যান্ডেলটা মোটামুটি যদি একটানা জ্বালান তারপর 10 দিন চলবে। হ্যাঁ, এবং 100 টাকার মধ্যে খুবই চমৎকার এই ক্যান্ডেলটা। দেখেন, এই যে ব্ল্যাক কালারটাও দেখেন, এই যে সুইচটা, খুবই সুন্দর। আর হারকেন ডিজাইনের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। 100 টাকার মধ্যে এত সুন্দর জিনিস আপনারা, এটা মোটামুটি হলো 3.5 ইঞ্চি, মাটি থেকে 4 ইঞ্চির মতো লম্বা হবে। হ্যাঁ, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চির মতো লম্বা হবে। আর এই আরেকটা ডিজাইন, এটা হলো স্কোয়ার মডেলের। হ্যাঁ, এটা আপনারা যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবেন এবং জ্বালাতে পারবেন যে কোনো অকেশনে। খুবই চমৎকার, মাত্র ৯৯ টাকা দাম। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আসসালামু আলাইকুম।